আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা যারা পরীক্ষা দিবা তাদের জন্য ধারাবাহিক ক্লাস নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সুমন রানা। দেখো, ক্যাডেট অ্যাডমিশন দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় এক থেকে দশ দশ লক্ষ পর্যন্ত রোমান সংখ্যা শিখবো আজকে আমরা। দেখো, রোমান সংখ্যার যে ব্যাপারটা, আমরা যদি একের কথা বলি তাহলে এক সমান সমান আমাদের কত হয়? আমরা জানি একটা আই, দুই সমান সমান দুইটা আই, তিন সমান সমান হলো তিনটা আই, চার সমান সমান আমরা যদি বলি তাহলে চার সমান সমান হলো I V. দেখো যে ব্যাপারটা, আমরা সাধারণ যে বিয়োগ করি, আমাদের যদি পাঁচ বিয়োগ এক সমান সমান কত হয়? চার হয়। কিন্তু রোমানের ক্ষেত্রে এই বিয়োগ চিহ্নটা কোথায় থাকে? মানে বিয়োগটা থাকে হলো আগে। যেমন পাঁচ মানে হলো চার, মানে পাঁচ হলো তোমার ভি, এর আগে যদি তুমি একটা আই বসাও তাহলে তোমার হবে হলো চার। এরপরে দেখো, আমরা যদি পাঁচের কথা বলি তাহলে পাঁচ হলো কত? পাঁচ হলো ভি, ছয় ভি আই। দেখো এইখানে তিনের দিকে একটু খেয়াল করো যে রোমান সংখ্যা কিন্তু তিনবারের বেশি লেখা যায় না, রোমান সংখ্যা সর্বোচ্চ তিনবার লিখতে পারবা। এরপরে সাত দেখো, সাত সমান সমান তাহলে কত হবে? V I I. আটের কথা যদি বলি তাহলে আট কত হবে? ভি তিনটা আই। আচ্ছা, এরপরে দেখো নয়, নয় সমান সমান কত হবে? দেখো তুমি কিন্তু জানো যে নয় মানে হলো দশ বিয়োগ এক, তাহলে এই বিয়োগ আলাদা কোথায় যাবে? এক, এক যে বিয়োগ রোমানের ক্ষেত্রে সেটা আগে আসে, তাহলে এটা হলো এই যে বিয়োগ এক, তারপরে হলো দশ, তাহলে দশ থেকে এক বাদ দিলে কত হয়? নয় হয়। দেখো তুমি কিন্তু চাইলে এটা এরকম লিখতে পারবে না, ভি চারটা আই, এটা কিন্তু লিখতে পারবা না, এটা লেখা যাবে না। এটা কি? এটা লেখা যাবে না, কারণ রোমান সংখ্যা তুমি তিনবারের বেশি বসাতে পারবে না। তাহলে আমাদের এটা কত হবে? I x. আর দশের ব্যাপার যদি বলি তাহলে দশ কত হবে? এক্স। এরপরে দেখো এগারো কথা, এগারো, এগারো থেকে শুরু করে একটু দেখো যে এগারো কথা হয়। দেখো এগারো, এগারো সমান সমান তাহলে কত হবে? X I. বারো তাহলে কত হবে? এক্স ডাবল I, তাহলে কত হবে? এক্স তিনটা আই। চোদ্দ কত হবে? X I. দেখো এক্স হলো দশ, চোদ্দ মানে কি? চোদ্দ মানে হলো দশ যোগ চার, তাহলে দশের জন্য তুমি কি পাচ্ছ? এক্স পাচ্ছ। আর চার মানে তুমি কি জানো? চার মানে আবার কত? পূর্ণ সংখ্যা কত? পাঁচ। তাহলে পাঁচ থেকে তুমি এক বাদ দাও, তাহলে একটা তুমি কি যেটা বাদ দিলা রোমানের ক্ষেত্রে সেটা সামনে আনতে হবে। এরপরে তোমার পাঁচ বসাও, তাহলে ভি, তাহলে দেখো এক্স I V তে কত হলো? চোদ্দ হলো, তাহলে এক্স I V. এরপরে খেয়াল করো, দেখো পনেরো। এখন পনেরো যদি তুমি লিখতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? দেখো পনেরো মানে কি? এক্স এবং ভি, এক্স এবং ভি মিলে কত হয়? পনেরো, তাহলে এক্স এবং ভি। এরপরে তুমি ষোলো লেখো, তাহলে কত হবে? এক্স ভি আর হলো I, x V এবং আই.
এরপরে সতেরো, তাহলে কত হবে? এক্স ভি আই আই। আঠারো এক্স ভি তিনটা আই, এই তিনবারের বেশি কিন্তু তুমি কি করতে পারবে না, ব্যবহার করতে পারবে না। এরপরে দেখো নাইনটিন বা উনিশ, তাহলে কত হবে? এক্স, আর এই উনিশ মানে কি দেখো তো বিশ বিয়োগ কত এক, তাহলে এই একটা তোমাকে কোথায় আনতে হবে? সামনে আনতে হবে। তাহলে এই এক আর হলো তোমার এই দশ, তাহলে এই হলো টোটাল দশ আর এই হলো নয়, তাহলে এই দুটো যোগ করলে কত হয়? উনিশ হয়। এরপরে বিশ দেখো, তাহলে বিশ কত হবে? বিশ হবে হলো এক্স এক্স। আচ্ছা, এরপরে দেখো একুশ, একুশ কত হয়? X x I. বাইশ কত হবে? X x double I. তেইশ কত হবে? এক্স এক্স তিনটা আই. এরপরে চব্বিশ কত হবে? চব্বিশ তাহলে হবে এক্স এক্স আই ভি. পঁচিশ কত হবে দেখো তো এক্স এক্স ভি। ছাব্বিশ কত হবে? এক্স এক্স ভি আই. সাতাশ কত হবে? তাহলে X X V double I. আঠাশ কত হবে? এক্স এক্স ভি তিনটা আই. উনত্রিশ কত হবে? উনত্রিশের মধ্যে কি আছে দেখো তো, বিশ যোগ কত আছে? নয় আছে। এই নয় আবার কি? দশ বিয়োগ এক, তাহলে তুমি বিশ আগে লেখো, এক্স এক্স কত হয়? বিশ হয়। এখন দেখো নয়, তার মানে দশ বিয়োগ এক, তাহলে এই যে আগে এক বিয়োগ দাও, এরপরে হলো দশ, তাহলে দেখো বিশ আর নয় উনত্রিশ। এরপরে তিরিশের দেখো তিরিশ কত হয়, তাহলে তিরিশ হবে হলো এক্স এক্স এক্স, এই হলো তিরিশ। এরপরে একটু খেয়াল করে দেখো একত্রিশ কত হয়, দেখো একত্রিশ, এই হলো একত্রিশ সমান সমান কত হবে? X x I. বত্রিশ কত হবে? বত্রিশ হবে এক্স এক্স, সরি এটা একত্রিশ হবে হলো এক্স এক্স ট্রিপল এক্স, অর্থাৎ তিনটা এক্স আই. বত্রিশ কত হবে? তিনটা এক্স আই আই. তেত্রিশ কত হবে দেখো তো এক্স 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 কত হলো তিরিশ, এর সাথে কত যাবে? তিন যাবে, তেত্রিশ। তাহলে চৌত্রিশ কত হবে? এক্স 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 তিরিশ হয়েছে, তিরিশ তুমি কিন্তু কমপ্লিট করে ফেলেছো। এখন কত আছে? চার, চার তুমি কি জানো? আইভি। আচ্ছা, এরপর থার্টি ফাইভ কত হয় বা পঁয়ত্রিশ কত হয়? তাহলে হবে হলো এক্স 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 ভি। এরপরে থার্টি সিক্স বা ছত্রিশ, দেখো X X X V I ছত্রিশ। এরপর সাঁত্রিশ দেখো, সাঁত্রিশ কত হচ্ছে? এক্স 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 ভি দুইটা। আটত্রিশ কত হয়? তিনটা এক্স বসাও, এরপর আটত্রিশ, তার মানে কি ভি তিনটা। উনচল্লিশ কত হয়? উনচল্লিশ কত হবে দেখো তো, তাহলে উনচল্লিশ কত হচ্ছে একটু খেয়াল করে দেখো, উনচল্লিশ হচ্ছে হলো তোমার কত? দেখো এক দুই তিন তিরিশ আর I x, এই হলো উনচল্লিশ, তাহলে চল্লিশ কত হবে? আচ্ছা, এই ক্ষেত্রে আমরা একটা জিনিস শিখবো। দেখো তুমি মনে রাখবা এল সি ডি এম অর্থাৎ এলসিডি মনিটর, ভালো করে দেখো এল সি ডি এম অর্থাৎ এলসিডি মনিটর, যেখানে একটু খেয়াল করে দেখো এল এর মান কত?
দেখো আমরা কি শিখবো, আমরা ছোট্ট একটা ফর্মুলা শিখবো, সেটা হলো এল সি ডি আর হলো এম, অর্থাৎ এলসিডি মনিটর। এটা মনে রাখো, সবার ঘরে ঘরেই কিন্তু বর্তমানে এলসিডি মনিটর আছে। তাহলে দেখো এলসিডি এম, তাহলে এল মানে কত পঞ্চাশ, সি মানে কত হান্ড্রেড, ডি মানে কত, ডি মানে হলো এক হাজার, এম দেখো এল মানে পঞ্চাশ, সি মানে হলো একশো, সরি ডি মানে হলো পাঁচশো, ডি মানে পাঁচশো, এম মানে কত এক হাজার। এই হলো তোমার এলসিডি এম। তাহলে পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার। তাহলে এখন তোমাকে কি কি করতে বলছে, উনচল্লিশ লিখছো। হ্যাঁ, এখন দেখো চল্লিশ অনুরূপভাবে কত হবে, চল্লিশ হবে হলো তোমার চল্লিশ সমান সমান কত হবে, তাহলে দেখো তো চল্লিশের মধ্যে কি আছে, পঞ্চাশ বিয়োগ কত, পঞ্চাশ বিয়োগ দশ, তাহলে দশটা কোথায় লিখতে হবে, আগে লিখতে হবে। তাহলে দেখো এক্স, এখন পঞ্চাশ কত শিখছো এল, তাহলে এই যে এক্স এল, দেখো এক্স এল। এরপরে দেখো, এরপরে যদি এক্স একচল্লিশের কথা বলো তাহলে একচল্লিশ কত হবে এক্স এল, তোমার কত হলো চল্লিশ, চল্লিশের সাথে আর কি করো এক যোগ করো, তাহলে বিয়াল্লিশ কত হয় দেখো তো, বিয়াল্লিশ কত হচ্ছে, তাহলে এক্স এল চল্লিশ, I I বিয়াল্লিশ। এরপরে দেখো তেতাল্লিশ কত হচ্ছে, তেতাল্লিশ দেখো তো, তাহলে এক্স এল কত হয়, এক্স এল কত হয় চল্লিশ। এরপরে তুমি কি করো তিনটা আই দিয়ে দাও তেতাল্লিশ। অনুরূপভাবে দেখো চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, এইভাবে আসো উনপঞ্চাশ। দেখো তো উনপঞ্চাশ কত হয়, এর মধ্যে কি কি আছে, উনপঞ্চাশের মধ্যে, উনপঞ্চাশের মধ্যে আছে হলো চল্লিশ যোগ নয়, এই নয়ের মধ্যে আবার কি আছে দেখো তো দশ বিয়োগ এক, তাহলে কত হয় চল্লিশের ক্ষেত্রে কত হবে তোমার এক্স এল, এক্স এল হলো চল্লিশ, আর এখানে নয় কত হবে I x, কারণ রোমান সংখ্যার আগে কি করতে হয় বিয়োগ মানে কি সেটা আগে লিখতে হয়, তাহলে কত হলো এক্স এল I x, তাহলে কত হলো উনপঞ্চাশ, চল্লিশ আর নয় উনপঞ্চাশ, তাহলে পঞ্চাশ কত হবে, তুমি তো জানো পঞ্চাশ মানে কি এল, এল সমান সমান কত, ওই যে L C D, L C D monitor, L C D M, L C D monitor, তাহলে এই এল মানে কত পঞ্চাশ, তাহলে এল হবে কত ফিফটি। আচ্ছা এরপরে আসো, এরপরে দেখো একান্ন থেকে শুরু করে তুমি যদি একটু দেখো, দেখো যে ব্যাপারটা একান্ন, তাহলে একান্ন কত হয় দেখো, একান্ন হচ্ছে হলো এল আই একান্ন, বাউন্ন কত হচ্ছে এল দুইটা আই, তেপ্পান্ন কত হচ্ছে, তেপ্পান্ন হচ্ছে কত এল তিনটা আই, এইভাবে আসো চুয়ান্ন আসো, চুয়ান্ন তাহলে দেখো তো একটু ব্যাপারটা, চুয়ান্ন কত হয় ফাইভ ফোর চুয়ান্ন, তাহলে কত হবে এল কত হয় পঞ্চাশ, চুয়ান্ন তার মানে কি I V. আচ্ছা এরপরে আসো পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন আসো, আটান্ন, উনষাট আসো। দেখো আমরা একটু দেখি উনষাট কত হয়, এটা একটু তোমার একটু হার্ডের মধ্যে পড়ে যায়, একটু কমপ্লিকেটেড। দেখো উনষাট কত হয়, তাহলে এল, এখন নাইন মানে তুমি কি জানো, নাইন মানে কি এই যে টেন মাইনাস ওয়ান, তাহলে ওয়ান মানে কি আই, তাহলে এল আই, দেখো পঞ্চাশ একান্ন, তাহলে এখানে এটা কি এই আইটাকে এখন কি বানাতে হবে? নয় বানাইতে হবে। তাহলে কি বসো? এক্স বসাও, তাহলে এল আই এক্স কত হচ্ছে? উনষাট হচ্ছে। আচ্ছা, এভাবে তুমি কি করবা? ষাট, সত্তর, আশি এগুলো করবা। আচ্ছা, এই হলো বিষয়। এখন দেখো তোমার একটু সিক্সটি নাইনের কথা যদি বলি, দেখো তো কত হয়? এল তে কত? এল তে পঞ্চাশ, এক্স তে কত হয়? ষাট হয়। এখন এই নয় মানে কি? নয় মানে হলো দশ বিয়োগ এক। তাহলে এই বিয়োগের আই, তোমার এই বিয়োগ একটা কোথায় আনতে হবে? সামনে আনতে হবে রোমান সংখ্যার ক্ষেত্রে। তাহলে আই নিয়ে আসো, আর একটা কি বসাও? এক্স বসাও। তাহলে দেখো পঞ্চাশ ষাট নয় কত হয়? উনসত্তর হয় বা সিক্সটি নাইন হয়। অনুরূপভাবে তুমি যদি একটু দেখো, যেখানে একটু প্রবলেমের কথা বলছি, দেখো সেভেন্টি নাইন কত হবে? তাহলে সেভেন্টি নাইন তুমি কি জানো? এল মানে কত? এল মানে হলো পঞ্চাশ। এরপরে দেখো তোমার সত্তর, এক্স এক্স বসাও, তাহলে কত হলো? সত্তর হলো। আর I x মানে হলো কত? তোমার হচ্ছে হলো সেভেন্টি নাইন বা উনসত্তর। আচ্ছা, এরপরে আসো, এখন আমরা একটু দেখি দুশো থেকে শুরু করে একটু দেখো তো, দুশো থেকে হ্যাঁ এক হাজার পর্যন্ত কেমন হয়। দেখো দুশোর যে ব্যাপারটা, দুশো যদি বলো, আচ্ছা তুমি কিন্তু জানো, আচ্ছা তার আগে একটু বলি যে তুমি একটু দেখো যে নব্বই থেকে একশো কত হয়। ধর সাপোজ ধরো নব্বই, নব্বই কত হবে একটু খেয়াল করে দেখো তো। তুমি কিন্তু জানো যে সি হলো কত, সি সমান সমান কত? হান্ড্রেড। যেহেতু তোমাকে নব্বইয়ের কথা বলছে, তাহলে কি করতে হবে? এই হান্ড্রেড থেকে কিন্তু তোমাকে কত বাদ দিতে হবে? দশ বাদ দিতে হবে। যেটা বাদ দিবা সেটা তুমি আগে লেখো, তাহলে এক্সটা আগে লেখো, এরপরে দেখো কত আছে? হান্ড্রেড। হান্ড্রেড মানে হলো সি, তাহলে কত হচ্ছে? এক্স সি, কত হচ্ছে? এক্স। এগুলো কিন্তু খুব সহজ, খুবই সহজ। একবার খালি ভাববা, তারপরে খুব সুন্দর করে বুঝে বুঝে লিখবা, পেরে যাবো। দেখো এই বছর কিন্তু ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় রোমান আসে নাই, আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশে এখান থেকে প্রশ্ন থাকবে। এই রোমান এবং মায়ান, রোমান এবং মায়ান এই দুইটা থেকে কিন্তু প্রশ্ন থাকার সম্ভাবনা খুবই বেশি। আচ্ছা, এই রোমান করাচ্ছি, এরপরে মায়ান করাবো। অবশ্যই পেজে এবং ইউটিউব, যারা আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছো তারা ভিডিওগুলো নোটিফিকেশন পেয়ে যাবা, আর যারা করো নাই অবশ্যই করবা, কারণ রেগুলার ভিডিও দেওয়া হবে। আর যারা ফেসবুকে সংযুক্ত আছো তারা অবশ্যই কিন্তু এই ভিডিওগুলো দেখবা এবং সবার মাঝে শেয়ার করে দিবা। দেখো এরপরে আমি যদি একানব্বই এর কথা বলি তাহলে কত হয়? এক্স সি নব্বই হলো। এরপরে তোমাকে কি করতে হবে? একটা আই দাও। এভাবে বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই আসে। দেখো নিরানব্বইটা একটু কঠিন মনে হয় সবার কাছে, স্যার নিরানব্বইটা তো একটু কঠিন মনে হয়। আচ্ছা নিরানব্বই মানে কি দেখো তো, এখান থেকে আসলে কি আছে, নিরানব্বইয়ের মধ্যে কি আছে? অনেকে এখন এই ভুলটা করবা যে স্যার একশো বিয়োগ কত, একশো বিয়োগ এক করলে তো নিরানব্বই হচ্ছে। হ্যাঁ, কিন্তু এটা আসলে এইভাবে করা যাবে না। এখন তুমি যদি বলো যে স্যার একশো বিয়োগ এক, তাহলে আমি কি সি লিখবো, তারপরে একটা বাদ দিয়ে দেবো। হ্যাঁ, একটা আসলে কি বাদ দিবা? তুমি বলতে পারো যে স্যার আমি আইটা বাদ দিয়ে দিই, তাহলে তোমার হচ্ছে না, এটা একটা ভুল, এটা করা যাবে না। কারণ নিরানব্বই এর মধ্যে মূলত দেখো তো কি কি পূর্ণ সংখ্যা আছে, তোমার আছে হলো নব্বই, এরপরে কত আছে? নয় আছে। ভালো করে দেখো নব্বই এবং তারপরে নয় আছে, এই হলো তোমার নিরানব্বই। এখন নব্বই তুমি কিন্তু জানো যে দেখো নব্বই মানে তোমাকে কি করতে হবে, এক্স এবং সি লিখতে হবে। তুমি কিন্তু নব্বই পেয়েছো, এখন নয় করতে হবে। তাহলে নয়, নয় বিষয়টা আসলে কি, তুমি কিন্তু জানো দশ বিয়োগ এক, তাহলে ওই বিয়োগের এক আগে নিয়ে আসো, এই যে আই, আর এখন তুমি এক্স বসাও, এইটা হলো তোমার কত? নিরানব্বই। ভুলেও কিন্তু এই যে আইসি কেউ লিখো না, হ্যাঁ এটা সমান সমান নিরানব্বই, এটা কেউ লিখো না, এটা কিন্তু ভুল, এটা লেখা যাবে না। আচ্ছা এরপরে হান্ড্রেড এর কথা যদি বলি আমি, দেখো তো হান্ড্রেড কত হবে তাহলে, হান্ড্রেড তুমি কি জানো সি হান্ড্রেড, এখন যদি বলা হয় একশো এক কত হবে? সি এক। এভাবে একশো এক, একশো দুই, এভাবে তুমি কত কত যাবা? দুশো পর্যন্ত যাবা। দেখো তো দুশোটা আসলে বিষয়টা দুশো কেমন হয়, আসলে একটু দেখি। এই দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো। দেখো আমাদের টার্গেট কিন্তু আজকে দশ লক্ষ পর্যন্ত শিখবো ইনশাল্লাহ, একবারে দশ লক্ষ পর্যন্ত শিখবো। দেখো আটশো, এরপরে কত হয়? নয়শো হয়, এরপরে কত হয়? এক হাজার হয়। দেখো এরপরে কত হয়? এক হাজার হয়। একটু খেয়াল করে দেখো তো দুশো মানে কি, এই সি সি মিলে কত হয়? দুশো হয়। তিনশো মানে কি, তুমি সর্বোচ্চ তিনটা ইউজ করতে পারবা, তাহলে তিনশো হলো। চারশো মানে কি, দেখো তো চারশো মানে আসলে কি হয় একটু খেয়াল করে দেখো তো, পাঁচশো থেকে তুমি যদি কি করো, পাঁচশো থেকে যদি তুমি একশো বাদ দিয়ে দাও তাহলে তোমার কত হয়? পাঁচশো, সরি পাঁচশো থেকে একশো বাদ দিয়ে দিবা, তাহলে একশো মানে তোমার কি দেখো তো, বাদ একশো মানে কি সি, আর পাঁচশো মানে তুমি কি জানো এল সি ডি এম, এটি মানে কি পাঁচশো, তাহলে সিডি কত হচ্ছে দেখো তো পাঁচশো। আমাদের যদি আমি চারশোর কথা বলি তাহলে কত হয়? সিডি হয়। তুমি লেখো চারশো মানে কি তোমার দেখো তো সি এবং ডি, যেহেতু ডি হলো পাঁচশো, সি হলো একশো, তাহলে বাদ হয়ে গেল। পাঁচশো মানে কি ডি, ছয়শো মানে কি দেখো তো ডিসি। এইটা একটু খেয়াল করে দেখো, চারশো এবং পাঁচশো, একটা হলো সিডি আর একটা হলো ডিসি। এরপরে আসো সাতশো মানে কি দেখো তো পাঁচশো, সিসি কত হয়? সাতশো হয়। আটশো মানে কি দেখো ডি, তুমি সর্বোচ্চ তিনটা ব্যবহার করতে পারবো একটা রোমান, রোমান সংখ্যা সর্বোচ্চ তিনটা ব্যবহার করা যায়। আর রোমান প্রতীক কয়টা কেউ কি জানো? একটু খেয়াল করে দেখো তো রোমান প্রতীক কয়টা হয়? আই, এরপরে কত হয় I V, এরপরে কত হয় এক্স, এরপরে কত হয় এল সি ডি এম। দেখো তো one two three four five six seven. তাহলে এটা একটু শিখে রাখো, রোমান প্রতীক কিন্তু সাতটা, রোমান প্রতীক হলো সাতটা। এই সাতটা ইউজ করেই কিন্তু আমরা কি করি, রোমান সংখ্যা লিখি। দেখো আসো এবার, তাহলে নয়শো কত হবে? তুমি জানো কিন্তু যে এম হলো এক হাজার, তাহলে নয়শো মানে কি দেখো তো এই এক হাজার থেকে কত বাদ, এক হাজার থেকে কিন্তু আমাদের কত বাদ দিতে হয়? একশো বাদ দিতে হয়। তাহলে এক হাজার থেকে একশো বাদ দিলে কত পাবো আমি? নয়শো পাবো। তাহলে তুমি দেখো তো এক হাজার লেখো তো, তুমি কি জানো L C D M, M মানে কত? এক হাজার লিখছো। এখন তোমাকে একশো বাদ দিতে হবে, তার মানে তোমাকে কি করতে হবে, আগে কি আনতে হবে? সি আনতে হবে। এই হলো সি এম, সি এম মানে হলো নয়শো। এরপরে এক হাজার, তাহলে এক হাজার তুমি কি জানো দেখো তো এক হাজার মানে হলো তোমার এম। এখন যদি বলা হয় এক হাজার, এরপরে দুই হাজার লেখো তো, তাহলে দুই হাজার কত হবে? এম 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 এম। তিন হাজার লেখো, তিন হাজার কত হবে? সর্বোচ্চ তিনটা ব্যবহার করতে পারবো, সরি সর্বোচ্চ তুমি তিনটা ব্যবহার করতে পারবা, তাহলে এম এম এম। এরপরে চার হাজার লেখো তো, চার হাজার লেখো, তাহলে কি হবে দেখো তো, চার হাজার বলতে তোমাকে তুমি কি চারটা ব্যবহার করতে পারবা? না, তুমি কিন্তু চারটা ব্যবহার করতে পারবা না। সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে? আচ্ছা এই চার এই তিন হাজার পর্যন্ত কিন্তু তুমি লিখতে পারতেছো। আসলে এবার একটু খেয়াল করে দেখি যে আসলে তোমার চার হাজার তুমি কি করে লিখবা। দেখো এখন আমরা এই ক্ষেত্রে একটু আমরা শিখবো। দেখো তিন হাজার পর্যন্ত তুমি লিখতে পেরেছো, কিন্তু চার হাজার এসে আর তুমি লিখতে পারতেছো না। এখন এই ক্ষেত্রে কি করতে হবে? আচ্ছা এই ক্ষেত্রে একটু জিনিস খেয়াল করে দেখো, এই তোমার এই যে কোনো কিছুর উপর বার, সাপোজ যদি ভির উপর আমরা বার দিই, এটাকে আসলে কি বলা হয়? দেখো এই ভি মানে কত? পাঁচ, তাহলে পাঁচ গুণ এক হাজার, পাঁচ গুণ কত? এক হাজার, তাহলে কত হয়? পাঁচ হাজার হয়। দেখো এই তুমি তিন হাজার পর্যন্ত পারছো, এইখানে এসে তুমি পারতেছো, হ্যাঁ এই পর্যন্ত এসে তুমি পারতেছো, কারণ তুমি কি সর্বোচ্চ তিনটা ইউজ করতে পারবা, সর্বোচ্চ তিনটা ইউজ, তুমি তিনটা ইউজ করেছো, এরপরে তোমার ক্ষমতা নাই ইউজ করার, তাহলে তুমি চার হাজার কি করে লিখবা? কারণ তুমি কিন্তু জানো যে তোমার হলো যে কোনো কিছুর উপর বার দিলে, রোমান সংখ্যায় কোনো কিছুর উপর বার দিলে সেটাকে এক হাজার দ্বারা গুণ করতে হয়। তাহলে ভি মানে কত একটু খেয়াল করে দেখো তো, ভি মানে কিন্তু হলো পাঁচ। তাহলে এখন এই ভি আর এই বারের জন্য কি করছো, এক হাজার গুণ দিছো, তাহলে পাঁচ গুণ এক হাজার কত হয়? পাঁচ হাজার হয়। আচ্ছা অনুরূপভাবে চার হাজার তাহলে কত হবে? আইভি মানে কত? আইভি মানে চার, এর উপর যদি বার দাও তাহলে কত হয়? তাহলে চার হাজার হয়। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার তাহলে আপনি বলেছিলেন তিন হাজার, তাহলে আমরা কিন্তু তিন হাজার তো এই এক দুই তিন এটার উপর বার দিলেই তো হয়তো না, কারণ তুমি কিন্তু জানো যে রোমান সংখ্যার সর্বোচ্চ কয়বার লেখা যায়? রোমান সংখ্যা সর্বোচ্চ তিনবার লেখা যায়, অর্থাৎ এম এম এম। এই ক্ষেত্রে কিন্তু তুমি এম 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 লিখে পারতেছো তিন হাজার, কিন্তু এরপরেই কিন্তু তুমি এসে পারতেছো না। এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে? বার ইউজ করতে হবে। তাহলে একটু খেয়াল করে দেখো তো, চার হাজার তাহলে কত হবে? এই যে আইভি, এরপর বার দাও, পাঁচ হাজার কত হয়? পাঁচ হাজার কত হয় দেখো তো, পাঁচ হাজার হচ্ছে হলো তোমার কত? এই যে ভির উপর বার, ছয় হাজার কত হয়? ছয় হাজার দেখো তো কত হয়? ছয় হাজার মানে কি দেখো তো বিষয়টা, ছয় হাজার মানে হলো ভি আই এরপর বার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, যাই বলো কেন, ধরো দশ হাজার লিখবা তুমি, কত লিখবা? দশ হাজার লিখবা। দেখো কত বড় ক্যালকুলেশন তুমি কিন্তু করে দিচ্ছ মানে। তাহলে দেখো তো কত লিখলাম আমরা? দশ হাজার। আমরা কত লিখলাম? দশ হাজার লিখলাম। দেখো কত লিখলাম? দশ হাজার। সাপোজ ধরো দশ হাজার তোমাকে কি করতে হবে? তাহলে তুমি কিন্তু জানো এক্স মানে হলো তোমার কত? দশ। এখন এক্স বার দিলে কত হচ্ছে? দশ হাজার হচ্ছে, কারণ এক্স মানে হলো দশ, একে তুমি কত দ্বারা গুণ করো? এক হাজার দ্বারা গুণ করো, তাহলে কত হয়? দেখো কত হচ্ছে? দশ হাজার হচ্ছে। এই হলো বিষয়, খুবই সহজ কিন্তু, একদম ইজি, একদম ইজি। হ্যাঁ তুমি দেখো হরহামেশাই কিন্তু তুমি কত পারতেছো, একদম দশ লক্ষ পর্যন্ত পারতেছো। তাহলে দেখো একটু খেয়াল করে দেখো তো, এলসিডিএম তুমি কি জানো? ওই এলসিডি মনিটর জানো? তাহলে এল এর উপর যদি তুমি একটু খেয়াল করে বার দাও তাহলে সেটার মান কত হয়? এল এর উপর বার দিলে কত হবে দেখো তো, পঞ্চাশ গুণ কত করতে হবে? এক হাজার করতে হবে, তাহলে কত হয় দেখো তো, তিন শূন্য এক শূন্য চার শূন্য তুমি নাও, এরপরে পাঁচ লেখো, তাহলে কত হচ্ছে? এল এল এর উপর বার দিলে কিন্তু পঞ্চাশ হাজার হচ্ছে। এরপরে সি উপর তুমি যদি বার, তাহলে সি বার মানে কি তুমি জানো? সি মানে কত? একশো, একশো গুণ কত হবে? এক হাজার। তো দেখো ওয়ান আর ওয়ান গুণ করলে কত হয়? ওয়ান হয়। এই দুই শূন্য তিন শূন্য কত হয়? পাঁচ শূন্য। এই হলো আমাদের পাঁচ শূন্য। তাহলে আমাদের কত হলো? এক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে আমরা কিন্তু অলরেডি এক লক্ষ পর্যন্ত চলে গেছি। এরপরে একটু আসো, একটু খেয়াল করে দেখি। এরপরে ডি যদি তুমি বলো তাহলে ডি ডি বার কত হয় দেখো তো, তাহলে ডি বার মানে কি? ডি মানে হলো পাঁচশো, তাহলে পাঁচশো গুণ এই হলো আমাদের এক হাজার। তাহলে ফাইভ ওয়ান কত হয়? ফাইভ, আর হলো টু, আর এই হলো থ্রি, কত হয়? পাঁচ। এক দুই তিন চার পাঁচ। তাহলে কত হলো দেখো তো, এক দশক শতক হাজার অযুত লক্ষ। তুমি কিন্তু তোমার পাঁচ লক্ষ পর্যন্ত পৌঁছাইছো। এখন আমাদের টার্গেট কত? দশ লক্ষ পর্যন্ত। এরপরে আসো, আমাদের এখন কি করতে হবে? আমাদের এখন এম এর উপর যদি আমরা বার দেই তাহলে কত হয় দেখো, তার মানে এই এক হাজার দেখো এই এক হাজার গুণ কত এক হাজার, তাহলে ওয়ান ওয়ান চার করলে কত হয় ওয়ান হয়, আর এই তিন শূন্য তিন শূন্য ছয় শূন্য তুমি ছয় শূন্য বসিয়ে দাও, তাহলে কত হলে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তুমি তোমার কাঙ্ক্ষিত দশ লক্ষ পেয়ে গেছো। তাহলে দেখো আমরা যা শিখলাম যে এই বার, হ্যাঁ তুমি হয়তো বা <clears throat> জানতাও না যে রোমান সংখ্যা এত বেশি বেশি মানে এত দূর পর্যন্ত লেখা যায়, হ্যাঁ এবং কি সিস্টেমে লেখা যায় এটাও হয়তো জানতে না, আজকে তুমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে পারলা। তার মানে তোমাকে রোমান সংখ্যা থেকে যে ধরনের প্রশ্নই করা হোক না কেন দুই হাজার পঁচিশ সালের ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় তুমি কিন্তু হরহামেশাই উত্তর বলে দিতে পারবে এবং সবার চেয়ে তুমি অনেক আগায়ও থাকবে তখন। আচ্ছা এবার আসো একটু কিছু প্রবলেম সলভ করার চেষ্টা করি। দেখো এখানে কিছু প্রবলেম আছে, এগুলো অনেক স্টুডেন্টের কাছে প্রবলেম মনে হতে পারে, আমার বাসায় কিন্তু কিছু প্রবলেম আর কি। দেখো এখানে প্রথমটা তোমরা দেখেছি, দুই নম্বরটা একটু খেয়াল করে দেখো আছে কত নয়শো নিরানব্বই। নয়শো নিরানব্বই মানে কি দেখো এর মধ্যে আসলে কি কি আছে, এর মধ্যে আছে হলো নয়শো যোগ নব্বই যোগ নিরানব্বই। তাহলে তুমি কি জানো নয়শো, দেখো সরি নয়শো, তাহলে কত হবে নয়শো। নয়শো মানে কি দেখো তো এই নয়শোর মধ্যে আবার কি আছে দেখো তো, নয়শোর মধ্যে আছে হলো এক হাজার থেকে কত বাদ দাও একশো বাদ দাও, তাহলে এটার মধ্যে কিন্তু আবার কত আছে এক হাজার থেকে একশো বাদ দিলে কত হয় নয়শো হয়। তাহলে তোমাকে যেটা বাদ সেটা কোথায় লিখতে হয় আগে লিখতে হয়, তাহলে লেখো সিটা তুমি আগে লেখো, এরপরে এক হাজার এমটা লেখো, এরপরে দেখো নব্বই, নব্বইয়ের মধ্যে আবার কি আছে এই একশো বিয়োগ কত দশ, তাহলে দশটা তুমি আগে লেখো, এক্সটা আগে লেখো, এরপরে কি লেখো একশো, তার মানে সি, এরপরে নিরানব্বই। এখন নিরানব্বই মানে কি দেখো তো একশো থেকে কত আছে একবার। এখন তুমি কিন্তু এই কথা বলবো না, অর্থাৎ নয়শো নব্বই সরি এটা নয় হবে, তাহলে তোমাকে কি করতে হবে দেখো নয়শো নব্বই পেয়েছো এখন নয়, তাহলে নয় মানে কি কি আছে এটা দশের দশ থেকে কত বাদ আছে এক বাদ আছে, তার মানে কি এই বারটা আগে লেখো আইটা আগে লেখো, এরপর হলো দশ এক্স, এই হলো তোমার নয়শো নিরানব্বই। খুব ইজি না, একদম ইজি। এরপরে একটু আসো খেয়াল করে দেখি আমাদের আছে হলো আমাদের কত আছে, আমাদের আছে হলো এরপরে নয়শো নিরানব্বই আমাদের কমপ্লিট। এরপরে আসো আমরা একটু বারোশো টাকা ক্যালকুলেটর মানে একটু দেখবো যে আসলে বারোশো রোমান সংখ্যায় কত হয়। দেখো যে ব্যাপারটা বারোশোর কথা যদি তুমি বলো তাহলে দেখো এই বারোশোর মধ্যে কত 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 আছে, বারোশোর মধ্যে আছে হলো এক হাজার যোগ কত দুইশো। তাহলে এক হাজার মানে কি দেখো তো এক হাজার মানে হলো এম, এক হাজার মানে কি এক হাজার মানে হলো এম, আর এই দুইশো মানে কি দেখো তো দুইশো মানে কি সিসি, তাহলে এম সিসি তে কত হলো বারোশো হয়ে গেল। এরপরে আসো এটা একটু দেখো তো চার নম্বরটা কি বলছে তেরোশো পঁচাত্তর, তাহলে তেরোশো পঁচাত্তরের মধ্যে কি কি আছে দেখো তো এক হাজার যোগ তিনশো যোগ পঁচাত্তর, তাহলে এক হাজার মানে কি এম, তিনশো মানে কি C C C, M C C C, এরপরে পঁচাত্তরের মধ্যে কি আছে সত্তর, তাহলে এল এবং এক্স এক্স মিলে কত হচ্ছে সত্তর হচ্ছে। এরপরে পঁচাত্তরের জন্য কি লিখবা, পাঁচের জন্য কি লিখবা ভি লিখবা, তাহলে দেখো কত হচ্ছে তোমার তেরো তেরোশো পঁচাত্তর কিন্তু হয়ে যাচ্ছে।
এরপরে আসে দেখো পাঁচ নম্বরে কি বলছে, পনেরোশো পঞ্চান্ন। দেখো পনেরোশো পঞ্চান্ন, তাহলে পনেরোশো পঞ্চান্নর মধ্যে তুমি কি কি পাচ্ছ? পনেরোশো পঞ্চান্নর মধ্যে তোমার আছে হলো এক হাজার যোগ পাঁচশো যোগ কত পঞ্চান্ন। দেখো এক হাজারের জন্য তোমাকে কি নিতে হবে? এম নিতে হবে। পাঁচশোর জন্য তোমাকে কি নিতে হবে? পাঁচশোর জন্য কি ডি নিবা, তাহলে কত হলো পনেরোশো হলো। এখন পঞ্চান্ন মানে কি? পঞ্চান্ন মানে হলো এল আর ভি, তাহলে কি হলো এম ডি এল ভি। তাহলে এম হলো এক হাজার, ডি হলো পাঁচশো, এল হলো পঞ্চাশ, আর ভিতে কত হলো পঞ্চান্ন। তাহলে দেখো কত হলো পনেরোশো পঞ্চান্ন। এরপরে দেখো আছে হলো উনিশশো বাউন্ন, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা নাম্বার উনিশশো বাউন্ন সাল। দেখো আমরা যে আজকে এখন বর্তমান একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস মানে পালন করি, এটা কিন্তু আসলে উনিশশো বাউন্ন সালের ঘটনা। তাহলে উনিশশো বাউন্ন সালের মধ্যে কি কি আছে দেখো তো, আছে হলো এক হাজার যোগ কত আছে নয়শো আছে, উনিশশো গেল, এরপরে কত আছে বাউন্ন আছে। আসো তাহলে দেখি এক হাজার মানে কি এম, এখন নয়শো মানে কি, নয়শো মানে কিন্তু তোমার এক হাজার থেকে কত বার, এক হাজার থেকে একশো বার। তাহলে বারটা তুমি আগে লেখো, বারটা আগে লেখো, সিটা আগে লেখো, এরপর এক হাজার লেখো, এম সি এম। তুমি কিন্তু এম সি এম মানে কি উনিশশো পর্যন্ত পেয়ে গেছে, এখন দরকার কি তোমার বাউন্ন, তাহলে এল তে কত পঞ্চাশ I I, তাহলে কত হলো M C M L I I তে কত হচ্ছে উনিশশো বাউন্ন। এরপরে দেখো উনিশশো একাত্তর, হ্যাঁ this is the most important question, এটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো উনিশশো কত আছে একাত্তর, তাহলে উনিশশো একাত্তরের মধ্যে কি কি আছে এক হাজার আছে যোগ নয়শো আছে যোগ কত আছে একাত্তর আছে। তো দেখো এক হাজার মানে কি এম, নয়শো মানে কি সি এম, উনিশশো পেয়েছো, এখন একাত্তর, যে এই যে এল তে পঞ্চাশ, এক্স এক্স সত্তর, এই যে একাত্তর, এই হলো তোমার উনিশশো একাত্তর। দেখো কত ইজি ব্যাপারটা, আসলে কত ইজি। এরপরে দেখো কত আছে, তুমি কিন্তু দেখো তোমরা যারা বর্তমান সিক্সে পড়তেছো, এরা কিন্তু তোমাদের ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে দেখা গেল বললো যে দুই হাজার পঁচিশ সালের রোমান সংখ্যা লিখো, তাহলে কি করতে হবে তোমাকে দেখো তো দুই হাজার পঁচিশ, তাহলে এর মধ্যে কি কি আছে দেখো, এর মধ্যে আছে দুই হাজার যোগ কত পঁচিশ। এখন তুমি আবার বললো না স্যার আমি যদি দুইটা দিয়ে দেই তাহলে তোমার দুই হাজার হয় না, তুমি কিন্তু যখন তুমি সর্বোচ্চ তিনটা ইউজ করতে পারবা তোমাকে অবশ্যই তিনটা ইউজ করতে হবে, এরপরে যদি না পারো সেই ক্ষেত্রে গিয়ে তোমাকে বার ইউজ করতে হবে। তাহলে দেখো তো আমি এটা এটা আমার রং হবে, তাহলে আমাকে কি করতে হবে দুই হাজার মানে কি এম এবং এম মিলে কত হচ্ছে দুই হাজার হচ্ছে, তাহলে পঁচিশ কত হচ্ছে এক্স এবং এক্স মিলে কত হচ্ছে বিশ হচ্ছে, আর এই হলো তোমার বি, এই হলো টোটাল দুই হাজার পঁচিশ। তাহলে এটাও কিন্তু আমরা পারলাম। এরপরে দেখো তো তেইশশো বিষয়টা কেমন হবে, দেখো তেইশশো, তার মানে এর মধ্যে কি কি আছে দুই হাজার যোগ কত তিনশো, দুই হাজার মানে কি এম এম, আর তেইশশো মানে কি সি সি C, তাহলে M M C C C, এই হলো তেইশশো। এরপরে উনত্রিশশো পঞ্চাশ, এরপরে কত লিখতে হবে আমাদের? উনত্রিশশো পঞ্চাশ। দেখো উনত্রিশশো পঞ্চাশ, তাহলে উনত্রিশশোর মধ্যে কি কি আছে? দুই হাজার আছে, যোগ নয়শো আছে, কি আছে? নয়শো আছে, যোগ কত আছে? পঞ্চাশ আছে। তাহলে দুই হাজারের জন্য তুমি কি লিখবা? এম এম লিখবা। তাহলে তুমি কত পাইছো? দুই হাজার পাইছো। নয়শো মানে কি তুমি কি জানো? ওই যে এক হাজার থেকে তোমাকে কি করতে হবে? একশো বাদ দিতে হবে। বাদের একশোটা কি সামনে লেখো সি, এরপরে এক হাজার এম লেখো, এরপরে পঞ্চাশ লিখতে হবে, এরপরে এল লেখো। তাহলে M M C M L, এটা কত হলো? এটা হলো তোমার উনত্রিশশো পঞ্চাশ। আশা করি বুঝতে পেরেছো। এবং তোমরা আজকে কিন্তু দেখো, তোমরা হয়তো বা জানতাও না যে রোমান সংখ্যা এতদূর পর্যন্ত লেখা যায়। হ্যাঁ, আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে শিখতে পেরেছো। আর অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে তোমরা সংযুক্ত থাকবা পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।